তো গাইস চলো, বুঝতে পারছো রোজ, তো চলো রুমের দিকে যাই, ঠিক আছে? তো চলো চলো চলো, তো চলো, ঠিক আছে। Happy rose day, happy rose day. বলো কেমন লাগলো? তুমি ভাবছো যে কি লেট করছি?
তুমি তো, হ্যাঁ তুমি 10:30 বাজে, তুমি এখন এসছো।
আরে লেট হয়ে যাচ্ছে একটু। হ্যাঁ এখন একটু 10:30 বাজে, বুঝতেই পারছি তো, একটু মানে ভিড় ছিল দোকানে তো।
খুব রাগ উঠছিল আমার তোমার।
আরে কি বলতো, rose day না আজকে, তো ভিড় ছিল, ওই জন্য আমি ভাবছিলাম যে আমি দিতে পারবো নাকি পারবো না, কারণ আমি ভাবছি যে আর মানে কিছুটা ছিল, তা আমি একটু তাড়াহুড়ো করে বলেছি দাদা আমাকে দিয়ে দাও তাড়াতাড়ি, তাহলে আমার rose day হবে না, ঠিক আছে? আর যার না হচ্ছে হোক, ঠিক আছে, আমার করতে হবে। তো চলো ওকে দিয়ে দিয়েছি, ঠিক আছে।
দেখো গাইস, আমার গালটা আলু হয়ে
তো দেখো ওর গালটা এখনো সেই একই অবস্থা রয়েছে, ঠিক আছে। তো জানি না, তোমাদের বললাম সকালে ওর ওষুধ আনতে গেছিলাম, তো খেয়েছে, জানি না এখন কতদূর কি বলছে, এখন জানি না কবে ঠিক হবে।
ব্যথাটা কমেছে কিন্তু ফোলা কমেনি।
তো চলো rose day হয়ে গেল আজকে।
Thank you.
তো।